আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের আনারকলি গাউনি কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু তোমরা গাউনি কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা আনারকলি দিয়ে শুরু করছি। এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। এটা থাকছে নেকের পশনটা, নেকের পশনে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, আলাদা করে একটা প্যানেল করা থাকবে। আর এখানে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, যে সম্পূর্ণ কিন্তু বেঁধে তোমরা কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এই যে এখানে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, আর নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল পাচ্ছে, হিউজ ঘেরে থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপু চল্লিশ চুয়াল্লিশ,
বডি থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু তোমরা প্যান্ট কাটিংয়ের মধ্যেই থাকছে এটা। আর প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, একটা একটু দেখাই দি ভাইয়া। এই যে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে কলি করা থাকবে, যার কারণে মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে হবে। লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইন, এই যে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার। এটা তো খুব সুন্দর করে কিন্তু একটা প্যানেল করা থাকছে, হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার। এটা তো সেম ভাবে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, প্রাইস সেম। পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ডিজাইন শেষ, আরেকটা ডিজাইন
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকছে, এখানে বেঁধে পড়া স্টাইল রয়েছে। আর উপরের প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে, নিচে প্যানেল করা থাকছে। এটারও বডি থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে কত ভাই এগুলোর?
লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস।
আচ্ছা, লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, সেম ভাবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। আর এগুলো কিন্তু গরমে পরার জন্য সুপার কমফোর্টেবল হবে, পিওর কটনের মধ্যে থাকছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একা থাকছে টরে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিষ্টি একটা কালারের মধ্যে। ওয়াও, খুবই লাইট এই কালারটা, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট কালার বা স্কাই ব্লু কালারের মধ্যে। এটা তো সেম ভাবে একটা প্রিন্ট করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। বডি থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে।
ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পার্পল টাইপ কালারটি দিয়ে, এটা নেকের পোর্শনে ভিউয়ার্স খুব সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে আলাদা প্যানেল করা থাকবে। আর কুচিগুলো দেখো এত ঘন করে কুচি, যার কারণে তোমরা নিচেই বিশাল সাইজে ঘের পাচ্ছ। এটার পরে থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে কত ভাই এইটার?
লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস।
আচ্ছা, লং থাকবে পঁয়তাল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো, এটা হচ্ছে ash colour, same design. Next আরেকটা দেখিয়ে দেবো। কয়টা কালার টোটাল? পাঁচটা।
পাঁচটা কালার, প্রতিটার সাইডে ফিতা আছে, চাইলে ছোট বড় করতে পারবে।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে ছত্রিশ বারের আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র
পাঁচশো টাকা ওয়ান পিস হবে মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা করে। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার দেখাবো একটু রাউন্ড শেপের মধ্যে। এই যে না রাউন্ড না, নেকের পাশে নাকি বাটন শেপের। এটা কি শো বাটন ভাইয়া?
এটা শো বাটন, যারা একটু সিম্পল চাই তাদের জন্য
আচ্ছা, এটা থাকবে নিচে প্যানেলটা, এটাও পিওর কটনের মধ্যে পাচ্ছ। এটা হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, আর এই থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত?
পাঁচশো টাকা সেম প্রাইস।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, প্রত্যেকটারই হিউজ খেয়ে থাকবে। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো, ঢাকার বাইরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্রাউন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।